আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি আজকে এসেছি ট্রেন লাইনের উপর। তো এই যে লাইনটা দেখছেন কত লম্বা দেখছেন, এটা চলে গেছে এখান থেকে চিলাহাটি টু জয়দেবপুর কমলাপুর পর্যন্ত গেছে। তো আজকে আমি এখানে আপনাদেরকে হেঁটে দেখাবো যে আসলে এই লাইনের উপর দিয়ে, এই লাইনটার উপর দিয়ে আমি কত কিলোমিটার হাঁটতে পারি, কত কিলোমিটার যেতে পারি। এখান থেকে আমি শুরু করবো হাঁটা, আর আমি আসলে পড়ে যাই কিনা। তো আমার সঙ্গেই থাকুন। এই যে শুরু, আমি হাঁটা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। একশো দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এতক্ষণ কিন্তু গোনা শুরু করিনি, ঠিক আছে, এখন শুরু করলাম। দেখছেন একশো দশ, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। ওর বাবা, এখনই পড়ে যাইতাম। তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ। থামা যাবে না ভাই, থামলে পড়ে যাব, থামলে পড়ে যাব। আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পাঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছয়ষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর অষ্টাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই অষ্টানব্বই নিরানব্বই শো উফ দুইশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ। আমরা পড়ে যেতাম ভাই, জানেন, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, তিন ইঞ্চি জায়গা, চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পাঁচপান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছয়ষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর। আমি তো এখনও পড়ি নাই, দেখছেন, সত্তর দুশো সত্তর। ওই যে আমার মোটর সাইকেল কত দূরে দেখছেন। আমার মতো আবার আপনারা কেউ রিস্ক নিতে যায় না, যদি পড়ে যান পা মা ছাল যাবে, কারণ পাশে এই যে পেরেকগুলো আছে না, এগুলো কিন্তু অনেক ধারালো।
আমি এর আগে এরকম একটা ভিডিও করছি, সেটা আপলোড করে নিয়ে যাবো, আজকে একটা আপলোড করবো ইনশাল্লাহ। একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, শো, তিনশো দুই, তিন, তিনশো তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ। আমি পড়ে গেছি, মিথ্যা বলার কোনো মানে নেই। তিনশো তেইশ, তিনশো তেইশ এসে আমি পড়ে গেছি গাইস। আসলে তিনশো তেইশ পা এটা কয় কিলো তো দূরের কথা, এটা মনে করেন যে প্রায় পাঁচশো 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 ফিট হবে, পাঁচশো ফিট, সর্বোচ্চ পাঁচশো ফিট আমি আসতে পারছি, তারপরে তো পড়ে গেলাম। আসলে এটা কয়েক কিলো তো দূরের কথা, এটা কখনোই যাওয়া সম্ভব না এত দূর, কারণ এটা মাত্র আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি কিন্তু নাই, তিন ইঞ্চির কম আছে না, পৌনে তিন ইঞ্চি হবে। পৌনে তিন ইঞ্চি একটু জায়গা দিয়ে আর কত দূর হাঁটা যায় বলেন তো। আমি মাশাআল্লাহ যেটা আছি যেটা আল্লাহ শুক্রিয়া। আসলে আমি ইচ্ছা করলে আর অনেক দূর যেতে পারবো, কিন্তু আমার ক্যামেরাম্যান হতে হবে আরেকজনকে, যদি আরেকজন ধরে ফোনটা হাত দিয়ে, তো আমি এরপরে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক কিলোমিটার গিয়ে। তার আগে আমি এক কিলোমিটার চলছিলাম, তবে আমার অনেক কষ্ট হয়েছে জানেন না, আমার এত পরিমাণে কষ্ট হয়েছে হিসাবেরও বাইরে। কিন্তু সেই ভিডিওটা আমি আপলোড করতে পারি নাই, কারণ সেটা আমার এক বন্ধুর কারণে পুরো ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এটাতে আমি অনেক কষ্ট পাইছি, কারণ একটা ভিডিও শ্যুট করা যে কতটা কষ্ট। তো সবাই ভালো থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।